অনেক বেশি ভালো আছো। তো তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার কিন্তু পাবলিশড হয়ে গেছে। তো ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন যোগ্যতা সবকিছু এখানে প্রকাশ করা হয়ে গেছে। তো হাতে আমাদের খুবই কম সময়। এ এবং বি ইউনিটের পরীক্ষা আগামী 19 ডিসেম্বর তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছ হাতে আমাদের খুবই অল্প সময় পাচ্ছি, আমাদের 50 দিনও কিন্তু সময় নাই, ঠিক আছে। তো আমরা কিন্তু প্রিপারেশন জন্য সর্বোচ্চ 45 দিনের মতো সময় পাবো, যেহেতু বাকি কিছুদিন সময় আমাদের মেন্টালি স্ট্রেস থাকে। তো 45 দিনের মধ্যেই আমাদের সিলেবাসটা কভার করে ফেলতে হবে। এরপরে তোমাদের সিলেবাস নিয়ে একটু কনফিউশন আছে যে ফুল সিলেবাস থেকে প্রশ্ন বেশি আসবে নাকি আবার শর্ট সিলেবাস পড়তে হবে, এটা পড়লে কভার হবে কিনা। এবং রিটেন প্রিপারেশন নিয়েও তোমরা একটু ঝামেলার মধ্যে আছো যে ভাই রিটেন প্রিপারেশনটা আসলে কীভাবে নেওয়া যায়, ঠিক আছে। তো এই সকল বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটা সাজানো আছে। তো অবশ্যই যাদের রিটেন প্রিপারেশন বা অন্যান্য যে কোনো সমস্যা নিয়ে কনফিউশন আছো তো অবশ্যই ভিডিওর সম্পূর্ণ দেখবা। তাহলে খুলনা বিশ্ববিদ্যালয়ের কমপ্লিট প্রিপারেশন এ বি ইউনিটের আগামী 45 দিনের মধ্যে কীভাবে নিবা সব কিছু তোমরা পেয়ে যাবা। তো প্রথমে আমরা একটু আবেদন যোগ্যতা তোমাদের একটু ক্লিয়ার করে দিই। তো এখানে তোমরা এসএসসি 2022-23 এবং এইচএসসি 2024-25 অর্থাৎ সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারবা। এবং এখানে কিন্তু আবেদন যোগ্যতাটা কমাইছে। তো গত বছর এই ইউনিটে তোমাদের 4+4 রাখতো, বাট এই বছর কিন্তু এরকম শর্ত দেয় নাই। তুমি যদি 3 পাও, তুমি যদি এইচএসসিতে তোমার রেজাল্ট যদি 3 থাকে তবুও তুমি এখানে আবেদন করতে পারবা, ঠিক আছে। তবুও তুমি এখানে আবেদন করতে পারো, তো এটা নিয়ে টেনশন করার দরকার নেই। তো যাদের জিপিএ যোগফল 8 হচ্ছে এবং এক্সট্রা করে এসএসসি এইচএসসি 3 করে আসে, তারাই আবেদন করতে পারবা। বি ইউনিটের ক্ষেত্রে তোমাদের এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই 3 3 করে থাকতে হবে ন্যূনতম, এবং এটার যোগফল 8 হতে হবে। এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এগুলোতে তোমাদের 3 থাকতে হবে, অর্থাৎ বি গ্রেড করে অবশ্যই থাকতে হবে, তাছাড়া তুমি পরীক্ষা দিতে পারবা না, ঠিক আছে। তো এই ভিডিওটা শেষে আমরা আমাদের যে খুলনা ইউনিভার্সিটির এক্সাম ব্যাচটা আছে, এক্সাম প্লাস সাজেশন ব্যাচটা, এইটার ডিটেলসটাও তোমাদের শেষে দিব। যারা ইন্টারেস্টেড আছো তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, অথবা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা বিস্তারিত জানতে পারবা, ঠিক আছে। আগামী 45 দিনের মধ্যে অবশ্যই তোমাকে একটা রোড ম্যাপের থাকতে হবে, একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে, তাছাড়া তুমি সিলেবাস কখনোই শেষ করতে পারবা না। এবার আসলে মান বর্ণটা এখানে পরিবর্তন আসছে, মান বর্ণনে অনেকটা চেঞ্জ আসছে এই ইউনিটে, ঠিক আছে, অনেকটা চেঞ্জ আসছে এই ইউনিটে। তো এই ইউনিটে তোমার গত বছর পদার্থ, রসায়ন, গণিত তিনটা বিষয় পরীক্ষা ছিল 20-20 মার্ক করে, বাট এই বছর এক্সট্রা করে এমসিকিউতে ইংরেজি এবং আইসিটিটা যোগ করছে। তো দেখো পদার্থবিজ্ঞানে তোমাদের 15 মার্ক, রসায়নে 15 মার্ক, গণিতে 15 মার্ক করে আছে গ্রুপ সাবজেক্টগুলোতে, এবং ইংরেজিতে তোমাদের 10 মার্কের এমসিকিউ আসবে, অবশ্যই এমসিকিউ, ঠিক আছে, এবং আইসিটিতে 10 মার্ক, 5 মার্কের এমসিকিউ। তো তোমরা কীভাবে প্রিপারেশন নিবা, ইংরেজি 10 মার্ক, আইসিটি 5 মার্ক কেমনে কীভাবে নিবা, রোড ম্যাপ, অ্যানালাইসিস সব কিছুই কিন্তু তোমাদের এক্সাম ব্যাচটা আমরা দিয়ে দিব। তো যারা ভর্তি হবা অল্প সময়ের মধ্যে তোমাদের সিলেবাসে শেষ করতে হবে। তো এখানে আমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো, খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, সব কিছু আমরা কিন্তু অ্যানালাইসিস করবো এখানে। আচ্ছা, তো এখানে রিটেন পার্টের জন্য তোমাদের ফিজিক্সে 10 মার্ক, রসায়নে 10 মার্ক, গণিতে 10 মার্ক করে, ইংরেজিতে 5 মার্ক কমাইছে, এখানে ইংরেজিতে 10 ছিল সম্ভবত, 10 মার্ক 8 মার্কের আসতো, আইসিটিতে 5 মার্ক। তার মানে তুমি এমসিকিউতে যেই পরীক্ষাগুলো দিবা, যেই সাবজেক্টগুলো, ঠিক সেম পরীক্ষাগুলোই তোমাকে রিটেনেও দিতে হবে।
এবার আসো বি ইউনিটের ক্ষেত্রে। তো বি ইউনিটের ক্ষেত্রে এবং পরীক্ষার সিলেবাসটা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে, ঠিক আছে? বলে দিয়েছে এইচএসসি পরীক্ষার সিলেবাস মানে হচ্ছে ফুল সিলেবাস। যদি থাকতো পুনর্বিন্যাসকৃত সিলেবাস তাহলে মানে শর্ট সিলেবাস, ঠিক আছে? বাট এখানে ফুল সিলেবাসের কথা বললেও তুমি 95% প্রশ্ন তুমি শর্ট সিলেবাস থেকে পাবা, ঠিক আছে? তো শর্ট সিলেবাসটাই তোমাকে এই মুহূর্তে কভার করতে হবে। তো আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে বি ইউনিটের মানবন্টন দেখাই দিই। তো বি ইউনিট এমসিকিউতে তোমাদের 12, রসায়নে 12, গণিতে 12 এবং জীববিজ্ঞানে 15টা এমসিকিউ আসবে এবং ইংরেজিতে 9। এটা কোনো চেঞ্জ হয় নাই, বি ইউনিটের পরিবর্তন আগে যা ছিল এটাই আছে। আর রিটেনের ক্ষেত্রে ফিজিক্সে 8 মার্ক, কেমিস্ট্রিতে 8 মার্ক, ম্যাথে 8 মার্ক, বায়োলজিতে 10 মার্ক এবং ইংরেজিতে 6 মার্কে তোমাদের রিটেন আসবে। তো রিটেন প্রশ্নটা কেমন আসবে আমরা কিন্তু গত বছর রিটেন প্রশ্ন এখানে রাখছি স্লাইডে, তো অবশ্যই তোমরা দেখতে পারো পরবর্তীতে। তো সিলেবাসের একটু কথা বলি। তো ভাইয়া ফুল সিলেবাসটা কি পড়তে হবে কিনা, দেখো তোমার হাতে আছে 45 দিন। তুমি যদি শর্ট সিলেবাসের কথাও দেখো, শর্ট সিলেবাসেও তোমার 49টা চ্যাপ্টার আছে। তো শর্ট সিলেবাসেই 49টা চ্যাপ্টার, তার মানে তুমি একদিন করেও সময় পাচ্ছ না শর্ট সিলেবাসটা শেষ করার। তোমাকে শুধু শেষ করলেই হবে, তোমাকে তো অবশ্যই রিভিশন দিতে হবে। তুমি রিভিশন না দিয়ে এক্সাম হলে গেলে তোমার মাথায় কিছু থাকবে? তুমি আজকে যেটা পড়ছো সেটা 40 দিন পরে তোমাকে জীবনে তোমার মাথায় থাকবে না, তুমি অ্যান্সার করে আসতে পারবে না। তোমার প্রশ্নটা হয়তো তোমার কাছে চেনা লাগতে পারে, কিন্তু উত্তরটা তুমি ভুলে যাবা। তার মানে তোমাকে রিভিশনের জন্য রাখতে হবে। তো আমাদের হাতে খুবই অল্প সময়, তোমাকে পড়তে হবে কি, তুমি এখন এই মুহূর্তে এসে এই যে শর্ট সিলেবাস ফুল সিলেবাসের দ্বিধাদ্বন্দ্বে ভুগতে গেলে প্রবলেম পড়ে যাবা। তোমার সুন্দর মতো কাজ হবে হচ্ছে জাস্ট আমি যেটা বলতেছি, তুমি শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো। শর্ট সিলেবাসের মধ্যে যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে, যেগুলো আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তোমাকে আগে শেষ করতে হবে। ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তুমি আগে শেষ করবা, ঠিক আছে। তো আমরা এক্সাম ব্যাচটাতে কী করবো, তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ওইগুলো আগে রাখবো, ওইগুলো তোমাদের আগে শেষ করাই দিয়ে যেগুলো আমাদের জন্য লেস ইম্পর্টেন্ট সেগুলো আমরা পরে শেষ করবো, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। তো আমাদের যেহেতু ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আগেই যদি শেষ হয়ে যায় তাহলে আমরা একটু কনফিডেন্ট হবো, ঠিক আছে। তোমার কাজ হবে যে শর্ট সিলেবাসটাই ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো একটু অ্যানালাইসিস করো, শেষ করো। এখন কারো যদি শর্ট সিলেবাস শেষ হয়ে যায়, অনেকে আসো অনেক আগে থেকে তোমরা এইচএসসির পর থেকে সিলেবাস শেষ করে ফেলছো, তো যাদের সিলেবাস অলরেডি শেষ, তোমাদের মনে করো শর্ট সিলেবাসটা শেষ, শর্ট সিলেবাস তুমি শেষ করে ফেলছো, ঠিক আছে, তাহলে তুমি কি করো ফুল সিলেবাসটা ধরতে পারো। এখন তোমার যদি শর্ট সিলেবাসটাই ভালো করে শেষ না হয়, তুমি ফুল সিলেবাসের মাত্র 2 থেকে 3, ফুল সিলেবাস থেকে দেখবে যে সর্বোচ্চ 2টা প্রশ্ন আসবে। যদি আমরা 24-25-এর কথা বলি, যদি 24-25 সেশনের কথা বলি, তাহলে ফিজিক্সের ক্ষেত্রে তোমার শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসে নাই, ঠিক আছে, শর্ট সিলেবাস থেকে কোনো প্রশ্নই আসে নাই, শর্টের বাইরে থেকে কোনো প্রশ্ন, শর্টের বাইরে থেকে 0, ঠিক আছে, শর্টের বাইরে থেকে 0টা প্রশ্ন আসছে। এবং আমরা যদি এই ইউনিটের কথা বলি তাহলে এখানে ম্যাথমেটিক্যাল পার্ট আসে তোমার হচ্ছে প্রায় 12টার মতন প্রশ্ন আসছিল এবং থিওরি থেকে প্রশ্ন আসছিল 20টা, ঠিক আছে। প্রশ্নের প্যাটার্নের যদি কথা বলি তার মানে শর্ট সিলেবাসের বাইরে কিন্তু প্রশ্ন আসেন 2024-25 সেশনে। তো এই বছরের ক্ষেত্রেও তোমাদের যদি ফুল সিলেবাসের কথা বলে দেয় তবু শর্টের বাইরে থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে না। ম্যাক্সিমাম অর্থাৎ তোমাদের যে 95 to 98% প্রশ্ন তোমার এমসিকিউ প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে কই থেকে? শর্ট সিলেবাস থেকে। তার মানে শর্ট সিলেবাসে তোমাকে খুব ভালো মতো পড়তে হবে এবং শর্ট সিলেবাসের মধ্যে তোমাকে অ্যানালাইসিস করতে হবে যেগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টার। দেখো প্রশ্ন কিন্তু 15টা আছে, 15টা 15টা করে, তার মানে সব চ্যাপ্টার থেকে প্রশ্ন দিতে পারবে না, ঠিক আছে? তো আমাদের কিছু চ্যাপ্টার বাছাই করে সেগুলো অ্যানালাইসিস করে পড়তে হবে। তো বি ইউনিটের ক্ষেত্রেও সেম অবস্থা, ঠিক আছে? এভাবে আমাদের হাতে সময় কম, আমাদের শর্ট সিলেবাসটা ভালো করে একদম যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো আগে শেষ করতে হবে। তো ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো সেগুলো আমরা অ্যানালাইসিস করে তোমাদের এখানে দেখাই দেবো এই সাজেশন প্লাস এক্সাম ব্যাচে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে আসো আমরা রিটেন পার্টটা একটু দেখি। রিটেনে যে তোমরা কনফিউশন, রিটেন পার্টের প্রশ্নটা কেমন হয়ে থাকে এটা তোমাদের দেখি। দেখো প্রথম প্রশ্নটা আমাদের ফিজিক্স পার্ট থেকে আসছে। তো এটা তোমাদের পর্যাবৃত্ত গতি আছে না, পর্যাবৃত্ত গতি এই টপিক থেকে দেখবা উদাহরণ একটা ম্যাথ আছে, পাহাড়ের উচ্চতা নির্ণয়। দেখো একটা সেকেন্ড দোলক ঘড়ি পাহাড়ের পাদদেশে সঠিক সময় দেয়, কিন্তু পাহাড়ের উচ্চতায় গেলে 2 ঘন্টা 18 সেকেন্ড দেয়। তো সময়ের যে তারতম্য ঘটতেছে এই সময়ের তারতম্য থেকে তোমাদের পাহাড়ের উচ্চতাটা বের করতে হবে, ঠিক আছে? পৃথিবীর ব্যাস দেওয়া আছে, তো পাহাড়ের উচ্চতা কত? তো পাহাড়ের উচ্চতায় গেলে তোমার জি এর যে পরিবর্তন হচ্ছে, তো জি এর পরিবর্তনের জন্য পর্যায়কালের পরিবর্তন হচ্ছে, তো এই দুইটা সম্পর্ক থেকে তোমার এখানে উচ্চতাটা বের করতে হবে। এবং এটার সুন্দর একটা কনসেপ্টে বইতে ম্যাথ দেওয়া আছে। তাহলে মানে উদাহরণের ম্যাথগুলো তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, উদাহরণের ম্যাথগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ম্যাথের ক্ষেত্রে যদি দেখি, দেখো 3x plus root over 3y plus 2 equal 0, x cos alpha plus y sine alpha equal p, রেখা দুইটি একই রেখা হলে আলফা ও পি এর মান কত? এই প্রশ্নগুলো এমসিকিউতে আসে, এই টাইপের প্রশ্নটা এমসিকিউতেও আসে এবং রিটেনেও আসে। তো এইটা কিন্তু ডিরেক্ট তোমাদের অনুশীলনের একটা প্রশ্ন, ঠিক আছে? ডিরেক্ট একবার দেখবা অনুশীলনের প্রশ্ন, এবং এই প্রশ্নটার টাইপ বিভিন্ন ইউনিভার্সিটিতেও আসছে। তার মানে তোমার গণিত পাঠের জন্য তুমি অনুশীলনের প্রশ্নগুলো যেগুলো বোর্ডে আসছে, যেগুলো বোর্ডে আসে সেগুলো তুমি দেখবা, ঠিক আছে? তো আমাদের এক্সাম ব্যাচটা থেকে আমরা রিটেন এক্সামটাও নিব, ঠিক আছে? রিটেন এক্সামটা নিব এবং যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কী কী পড়তে হবে সেগুলো তোমাদের অ্যানালাইসিস এখানে দিব। এবার দেখো আইসিটি থেকে কেমন প্রশ্ন আসছিল। আইসিটি থেকে তোমাদের যে লজিক গেটগুলো আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? লজিক গেট থেকে মাস্ট প্রশ্ন সম্ভাবনা আছে, লজিক গেট এবং সংখ্যা পদ্ধতির রূপান্তর, ঠিক আছে? সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? দুইটা একই চ্যাপ্টার, মূলত একই চ্যাপ্টার। তো এটা প্রথম পার্ট সংখ্যা পদ্ধতি, দ্বিতীয় হচ্ছে লজিক গেটটা দ্বিতীয় পার্টে আসে। তো এই চ্যাপ্টারটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্ব, এটা সম্ভবত থার্ড চ্যাপ্টার, ঠিক আছে? থার্ড চ্যাপ্টারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ছোটোখাটো যে প্রোগ্রামিংগুলো আছে, ছোটোখাটো যে প্রোগ্রামিংগুলো আছে উদাহরণে, এই উদাহরণগুলো তোমরা দেখবা, ঠিক আছে? প্রোগ্রামিংগুলো দেখবা, উদাহরণ তোমাদের দেওয়া আছে। তো এইগুলাই মূলত তোমাদের রিটেন পার্টে আসবে আইসিটি থেকে। এবার আসো রসায়ন থেকে একটা আসছে। রসায়ন থেকে তোমাকে বলছে শতকরা সংযুক্তি দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের রসায়ন পার্টে দেখবা যে শতকরা সংযুক্তি দেওয়া আছে। দেখো তামাকের নিকোটিন উপাদান বিশেষণে 74 দশমিক এত পার্সেন্ট কার্বন, তারপর হচ্ছে আমাদের এখানে 8.64% হাইড্রোকার্বন, হাইড্রোজেন এবং এত নাইট্রোজেন পাওয়া গেল। তো নিকোটিনের আণবিক ভর কত? তো এই যে এখান থেকে তোমাদের স্থূল সংকেত বের করতে হয়, ঠিক আছে? স্থূল সংকেত বের করতে হয়, তারপর এই যে এন এর মান বের করতে হয়, এন এর মান বের করে এন এর মান বসাই দিলে তুমি আণবিক সংকেত পেয়ে যাবা। তো এই ধরনের যে প্রশ্নগুলো এগুলো আসছে, তো এটাও আমাদের উদাহরণে দেওয়া আছে, ঠিক আছে? উদাহরণে দেওয়া আছে, তো তোমরা দেখে নিতে পারো।
তারপর দেখো টুস কমপ্লিমেন্ট বা পরিপূরক ব্যবহার করে 80 থেকে 93 বিয়োগ করো। ওই যে আমাদের লজিক গেটেই দেখো সংখ্যা পদ্ধতি থেকে একটা প্রশ্ন চলে আসছে। এখানে দুইয়ের পরিপূরকের সাহায্যে কি করা হয়, একটা পজিটিভ সংখ্যাকে, এই যে 2 একটা পজিটিভ সংখ্যা, এটাকে আমরা নেগেটিভে কনভার্ট করতে পারি। তো কোনো সংখ্যার সামনে যদি 0 থাকে সেটা হলো পজিটিভ, আর কোনো সংখ্যার ডিজিটে যদি 1 থাকে তাহলে আমরা সেটা নেগেটিভ। তো এইভাবে আমাদের টুস কমপ্লিমেন্টের সাহায্যে চেঞ্জ করতে পারি। তো এই আইসিটির উপরে কিন্তু কিছু স্পেশাল ক্লাস তোমাদের এখানে থাকবে। আমরা পরীক্ষার আগ মুহূর্তে ডিসেম্বর থেকে কিছু ক্লাস তোমাদের জন্য নিব, রিভিশন ক্লাস, সেগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে। তারপর দেখো ইংলিশের ক্ষেত্রে কেমন প্রশ্ন আসে। তো ইংরেজিতে তোমার দেখো join the pair of sentence in the following line and make one sentence using the conjunction in the bracket. I will go to beach, it does not rain tomorrow. তো এখানে তোমাদের যে কোনো সেন্টেন্সগুলো তোমার ইয়ে করতে বলছে, ঠিক আছে। তো এখানে তোমাদের একটা ইয়ে দেওয়া আছে, দেখো এই যে সেন্টেন্সটা দেওয়া আছে, এই যে I will go to the beach, it does not rain, এখানে ইফ আছে, এখানে ইট আছে, it does not rain tomorrow. তো এটা if conditional দিয়ে তোমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। দেখো I will go to the beach if it is does not rain tomorrow, ঠিক আছে। এটা রেইন হবে কিন্তু এখানে ডাজ not rain সাথে একসাথে টাইপ করে দিছে। তো এইভাবে তোমাকে রিটেন পার্টগুলো দিবে, ঠিক আছে। সেন্টেন্স যে ট্রান্সফরমার, ঠিক আছে, সেন্টেন্স ট্রান্সফরমার যেটা আছে এই টপিক থেকে কিন্তু এখানে প্রশ্ন আসছে। তারপর তোমাকে এখানে একটা ফ্রি হ্যান্ড রাইটিং এর প্রশ্ন দেওয়া আছে, একটা তোমাকে ডিসিশন নেওয়ার জন্য বলছে। তো এই ডিসিশনটা কি নেগেটিভ ইফেক্ট ফেলবে না পজিটিভ ইফেক্ট ফেলবে, এটা বিশ্লেষণ করো তোমার মতামতের ভিত্তিতে। তার মানে তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিংটা ভালো মতো জানতে হবে যদি ইংলিশে একটা ভালো মার্ক তুলতে যাও। ফ্রি হ্যান্ড রাইটিং থেকে তোমাকে রিটেন পার্টে প্রশ্ন দিবে। আরও কিছু প্রশ্ন আসে ইংরেজিতে, দেখো এখান থেকে তোমাকে এই যে এখানে শূন্যস্থান দেওয়া আছে, মার্ক করা ওয়ার্ড আছে, তো এই ওয়ার্ডটা দ্বারা আসলে কি বোঝায়, এই ওয়ার্ডটা দ্বারা কি বোঝায়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 2 নম্বর প্রশ্ন তোমাকে এখানে আরেকটা মার্ক করে দিছে, এই প্রশ্নটাই তোমার এখানে কি বোঝায়, মানে সিনোনিমাস ওয়ার্ড, ঠিক আছে। দেখো choose the correct meaning of the underlined word of the question, তার মানে এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলোর সঠিক অর্থটা কি, এইটা তোমাকে এই অপশন থেকে সিলেক্ট করতে হবে। তো এরকম ধরনের প্রশ্ন তোমাকে দিবে ইংরেজিতে। এখানেও সেম প্রশ্ন তোমাকে fill in the blank preposition থেকে তোমাকে প্রশ্ন দিয়েছে। আবার এখানেও একটা তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং, ঠিক আছে, ফ্রি হ্যান্ড রাইটিং প্রশ্ন তোমাকে দিয়েছে। তার মানে আমরা দেখলাম যে আমাদের এখানে রিটেন পার্টে ইংলিশের ক্ষেত্রে কী কী আসবে। ইংলিশের ক্ষেত্রে আমাদের প্রথম পার্ট হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং, ঠিক আছে, ফ্রি হ্যান্ড রাইটিং এটা তোমাকে দেখতে হবে, প্লাস হচ্ছে গ্রামার টাইপ, ঠিক আছে, প্লাস হচ্ছে গ্রামার টাইপ, বিশেষ করে সেন্টেন্স পার্ট থেকে ভালো করে দেখবা। সেন্টেন্স পার্ট যেহেতু এখানে এবার হচ্ছে 5 মার্ক তোমার আছে রিটেনে, তার মানে সেন্টেন্স ট্রান্সফরমেশন এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে, সেন্টেন্স ট্রান্সফরমেশন, তারপর হচ্ছে ভয়েস, ঠিক আছে, ভয়েস ন্যারেশন, এগুলো তোমাদের জন্য গুরুত্ব হবে যেহেতু মার্ক আমাদের কম, ঠিক আছে। তো এই পার্টগুলো এ ইউনিটের ইংলিশের জন্য পড়বা। এবার বি ইউনিটের ক্ষেত্রে আমরা যদি দেখি, বি ইউনিটে দেখো ভাগ ভাগ করা আছে তোমাদের এখানে প্রশ্নগুলো। জীববিজ্ঞানের ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্ন এখানে 5 মার্ক, এখানে তুমি 1 মার্ক 1 মার্ক করে একটা এক এক, এটা 5 মার্কের, এটা 5 মার্ক, সরি এখানে মনে হয় 8 মার্ক সম্ভবত, হ্যাঁ 5 দুগুণে 10, সরি এখানে 10 মার্কের একটা প্রশ্ন দুইটা 2 মার্ক করে 10 10 করে আছে, 40টা প্রশ্ন আছে এখানে, টোটাল 40 মার্কের প্রশ্ন আছে।
তো পরীক্ষার সময় দেওয়া থাকবে 45 মিনিট। দেখো এখানে প্রথম প্রশ্ন বলছে জীববিজ্ঞানের কেন্দ্রীয় তত্ত্ব বা সেন্ট্রাল ডগমা, এটা কিন্তু বইতেই দেওয়া আছে ডিরেক্ট, এবং এই প্রশ্নটা খ নাম্বারে আসে। তোমাদের এইচএসসিতে দেখবা খ নাম্বারে এই প্রশ্নটা আসে, সেন্ট্রাল ডগমা। তার মানে তোমরা এইচএসসিতে খ নাম্বারে যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি জীববিজ্ঞানের ক্ষেত্রে পড়ে যাও তাহলে অনেকটা প্রশ্ন কমন পাবা। দেখো দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস বলতে কি বোঝো, এর ফেনোটাইপ অনুপাত, এটাও কিন্তু খ নাম্বার প্রশ্ন আসে এবং বইতে তোমাদের অনুশীলনীতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে। তাহলে বইয়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো সেগুলো দেখবা এবং বোর্ডের প্রশ্নগুলো খ নাম্বারে যে সকল প্রশ্নগুলো আসে সেগুলো দেখবা, ঠিক আছে। তো গ্লাইকোলাইসিস বিক্রিয়ায় উৎপাদিত শক্তি অণুকে NADH লিখে এই যে কনভার্ট করো, কেন লেখা হয়। খ নাম্বার বিশ্লেষণধর্মী যে সকল অনুধাবনমূলক প্রশ্নগুলো, অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে না, এই অনুধাবনমূলক প্রশ্নগুলাই তোমার কিন্তু রিটেন পার্টে দিয়ে দিবে জীববিজ্ঞানের ক্ষেত্রে, ঠিক আছে। তারপর রসায়নের পার্টে যদি আমরা দেখি, দেখো বেনজিন ও টলুইনের পারস্পরিক রূপান্তর বিক্রিয়া লেখো, তাহলে মানে জৈব যৌগ থেকে তোমার প্রশ্ন আসবে বিক্রিয়াগুলো দিয়ে। তারপর দেখো রূপসা নদীর 1 লিটার পানিতে ক্লোরাইড আয়ন আছে এত, টাইট্রেশনের সমাপ্তি বিন্দু 2.20 millilitre, 0.1 molar silver ion প্রয়োজন হয়, নদীর পানিতে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা কত ppm। তাহলে এখান থেকে ঘনমাত্রা রিলেটেড যে প্রশ্নগুলো সেগুলো তোমাকে রিটেন পার্টে দিয়ে দিছে। তারপর দেখো হাইড্রোজেন বন্ধন গঠনের আবশ্যক অত্যাবশ্যক কারণ দুটা কি কি, তাহলে হাইড্রোজেন বন্ধন কেন গঠন হয় এর কারণ তোমাকে উল্লেখ করতে হবে লিখে। তারপর গ্রিগনার্ড বিকারক হতে কিভাবে ইথানল প্রস্তুতি করা হয় সেটা দেখাও। তার মানে তোমার দেখতে পাচ্ছ দুইটা প্রশ্নই আসছে তোমার এখানে, চারটা প্রশ্নের মধ্যে দুইটাই আসছে জৈব রসায়ন থেকে। তো জৈব রসায়নের বিক্রিয়াগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে নামীয় যে বিক্রিয়াগুলো বেনজিন টলুয়েনের এবং নামীয় যে বিক্রিয়া গ্রিগনার্ড বিকারক থেকে কিভাবে অ্যালকোহল, কিভাবে অ্যালকিন, এই টাইপের প্রশ্নগুলো তোমার কিন্তু আসবে। গণিত থেকে দেখো এখানে x² + 8x + 2y = 0, পরাবৃত্তটির শীর্ষবিন্দু দিকাক্ষের সমীকরণ, তার মানে কণিক পার্ট থেকে প্রশ্ন আসে এবং এগুলা কিন্তু বেসিক প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমার এমসিকিউতেও আসে, এরকম সমীকরণ দেওয়া থাকে, এখান থেকে শীর্ষবিন্দু দিকাক্ষের সমীকরণ কিন্তু আসে। বর্গমূল নির্ণয় জটিল সংখ্যা থেকে প্রশ্ন আসছে, তারপর এটাও জটিল সংখ্যা থেকে প্রশ্ন আসছে এবং এটা ত্রিকোণমিতি থেকে আসছে। ত্রিকোণমিতির নর্মাল যে প্রমাণ, ত্রিকোণমিতির প্রমাণ আসবে এবং হচ্ছে দেখো দুইটা আমাদের হচ্ছে বর্গমূল আমাদের জটিল সংখ্যা থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসে, জটিল সংখ্যা থেকে দুইটা প্রশ্ন আসে। জটিল সংখ্যাটা আমাদের রিটেন পার্টের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো এবার ফিজিক্সের ক্ষেত্রে যদি আসি, তো ফিজিক্সের ক্ষেত্রে আমাদের বেশিরভাগই ম্যাথ প্রশ্ন আসছে, আর এলো আমাদের 4 নম্বর প্রশ্নটা হচ্ছে তোমাদের হচ্ছে কিছু ব্যাখ্যা টাইপের প্রশ্ন আসছে, বাকি তিনটা প্রশ্ন তোমাদের ম্যাথমেটিক্যাল পার্টগুলো আসছে। এবং ম্যাথগুলো কেমন দেখো, 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 5 কেজি পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উন্নীত করলে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু অনেক সময় এমসিকিউতেও দিয়ে দেয়, তো এটা রিটেন পার্টের জন্য ইম্পর্টেন্ট। তো এমসিকিউ এর জন্য দেখো এটা তোমাদের বইয়ের যে অনুশীলনের অঙ্কগুলো থাকে না, বইয়ে দেখবো অনুশীলনীতে ম্যাথ প্রশ্নগুলো থাকে, তো ওইগুলা টাইপ থেকে কিন্তু এখানে প্রশ্ন আসছে। তো অনুশীলনী থেকে যেগুলো বিভিন্ন বোর্ডে আসছে টাইপ ধরে ধরে তুমি এগুলো সলভ করলেই দেখবে যে ফিজিক্সের রিটেন পার্টটা তোমার কভার হয়ে যাবে। দেখো একটি মহাশূন্য যানে কত বেগে মহাশূন্যে একদিন চললে পৃথিবীতে 2 দিন অতিবাহিত হওয়ার কথা, তাহলে এখানে টি এর মান 1 আর এখানে টি নটের মান 2 এরকম ভাবে দেওয়া আছে। তো ওখান থেকে তোমাদের কত বেগটা বের করতে বলছে, ঠিক আছে। তো এখান থেকে বেগের মানটা বের করতে বলছে, তো তুমি এভাবে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো সলভ করতে পারবা।
তারপর একটি রকেট ন্যূনতম কী হারে গ্যাসের দহন করলে তা খাড়াভাবে ভূমি থেকে ঊর্ধ্বমুখী উঠতে সক্ষম এবং ঊর্ধ্বমুখী ওঠার মুহূর্তে রকেটের বেগ যদি 4000, রকেটের যে ভর সেটা যদি 4000 কেজি হয় তাহলে নির্গত গ্যাসের বেগ হয় এত। তোমাকে এখান থেকে গ্যাসের কতটুকু পরিবর্তন করতে ডিএম এর মানটা বের করতে হবে, ডিএম বাই ডিটি, ঠিক আছে। তো এইভাবে তারপর ইংরেজি পার্টটাও সেমভাবে তোমাকে বলছে how does education help a child to develop critical insight. তো এখানেও তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং থেকে প্রশ্ন আসছে। এখানে সবগুলো প্রশ্ন, তিনটা প্রশ্ন আসছে, তিনটা প্রশ্ন তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং থেকে দিবে, ঠিক আছে। ফ্রি হ্যান্ড রাইটিং থেকে প্রশ্ন আসছে, তার মানে ইংলিশ পার্টটা তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও তাহলে তোমাকে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিংয়ে মাস্ট তোমাকে দিতে হবে, ঠিক আছে, মাস্ট তোমাকে দিতে হবে, এটা মাথায় রাখবা, ওকে। আচ্ছা, তো পরবর্তীতে আসলে আমরা এমসিকিউ প্রিপারেশন এবং রিটেন প্রিপারেশনটা আসলে কিভাবে এখানে গুছাই নিব। তো এমসিকিউ পার্টের জন্য তোমার প্রথম যে কাজ সেইটা হচ্ছে আমাদের যে প্রশ্ন ব্যাংকটা আছে, ঠিক আছে, প্রশ্ন ব্যাংক। তো প্রশ্ন ব্যাংকটা তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে, প্রশ্ন ব্যাংক। এখন কথা হচ্ছে ভাই প্রশ্ন ব্যাংক এখানে তো এমসিকিউ আমাদের ক্যালকুলেটর অ্যালাউ, তো যেহেতু ক্যালকুলেটর অ্যালাউ তো তুমি একটু ইঞ্জিনিয়ারিং টাইপের প্রশ্নগুলো একটু দেখে যাবা, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং টাইপের প্রশ্নগুলো যেগুলো ছোটোখাটো ইঞ্জিনিয়ারিং প্রশ্নগুলো আছে, ঠিক আছে, এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো সেগুলো তুমি সলভ করে যাবা, যেহেতু এখানে রিটেন পার্টটা আছে, ঠিক আছে। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো তুমি সলভ করবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় সলভ করবা, খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সলভ করবা এবং জিএসটির মধ্যে যে প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, প্রযুক্তি, ঠিক আছে, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই প্রশ্নগুলো তুমি সলভ করবা, ঠিক আছে, এই প্রশ্নগুলো সলভ করবা। এবং বই থেকে দেখো এখানে ফিজিক্সের যদি আমরা কথা বলি, এটা কিন্তু অল সাবজেক্টের জন্য আমি বললাম, ঠিক আছে, অল সাবজেক্টের জন্য বললাম। এবার তোমাদের মেন বই থেকে কি কাজ, মেন বই, তো মেন বই থেকে তোমার যে থিওরি রিলেটেড প্রশ্নগুলো, ঠিক আছে, থিওরি রিলেটেড প্রশ্নগুলো, এখানে ফিজিক্সের থিওরি এবং বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটা এবং একটু বই থেকে পড়ার চেষ্টা করবা। বই থেকে কি সব টপিক পড়তে হবে না, তুমি কোশ্চেন ব্যাংকগুলো অ্যানালাইসিস করবা, যে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে বেশি তুমি ওই টপিকগুলো, গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে এই টপিকগুলো তুমি বই থেকে দেখে নাও, ঠিক আছে, বই থেকে দেখে নাও, টপিক অ্যানালাইসিস করে বই থেকে পড়ার চেষ্টা করো। এবং ফিজিক্স কেমিস্ট্রি দুইটাই তুমি কি করবা, এখানে অনুশীলনী প্রশ্নগুলো সলভ করবা। কি করবা, অনুশীলনী, ঠিক আছে, অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করবা বায়োলজি এবং কেমিস্ট্রির ক্ষেত্রে, ঠিক আছে। আর ফিজিক্সের ক্ষেত্রে তুমি চেষ্টা করবা এই যে এই প্রশ্নগুলো ফিজিক্সের ক্ষেত্রে ভালো মতো সলভ করা। এটা এ এবং বি দুইটার ক্ষেত্রে প্রশ্ন কিন্তু স্ট্যান্ডার্ড রাখা হয়, যথেষ্ট প্রশ্ন স্ট্যান্ডার্ড রাখা হয়। তো প্রশ্নগুলো কিন্তু তোমার কিন্তু সলভ করা এই অল্প প্রিপারেশন নিয়ে কিন্তু ভালো করতে পারবা না, তো তোমাকে অবশ্যই ভালো মতো প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। তো বা ইংলিশের ক্ষেত্রে কি করবা, তো ইংলিশের ক্ষেত্রে তোমাকে যদি ফ্রি হ্যান্ড রাইটিং তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, ইংলিশটা ভালো মতো জানতে হবে। এবং গ্রামার যদি তুমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দুর্বল হও তাহলে তোমাকে অবশ্যই গ্রামার পার্টটা তোমার সম্বল হবে, গ্রামার পার্ট থেকে যা আসবে সেগুলো তোমার অ্যান্সার করতে হবে। কিন্তু তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও তাহলে তোমাকে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিংটা কিন্তু মাস্ট লাগবেই, ঠিক আছে। আর এ ইউনিটে তোমার গ্রামার পার্ট থেকে প্রশ্ন পাবো, বাট ফ্রি হ্যান্ড রাইটিং থেকে কিন্তু এখানে প্রশ্ন দিবে, মানে তুমি ইংলিশটা কত পারছো। এখন আরেকটা বিষয়, এটাতে কিন্তু আলাদা পাস নাই, তুমি চাইলে আলাদা স্কিপ করতে পারবা, আলাদা পাস নাই, তুমি অল্প একটু টাচ করে আসলা। এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিংও নাই, ঠিক আছে, রিটেন পার্টে কিন্তু নেগেটিভ মার্কিং নাই, নেগেটিভও নাই যে তুমি ভুল করলা তোমাকে মার্ক কাটলো। এমসিকিউতে নেগেটিভ মার্কিং আছে 0.25 করে, বাট রিটেন পার্টে কিন্তু তোমার হচ্ছে নাই, এবং আলাদা করে কিন্তু পাস নাই, আলাদা করে কিন্তু পাস নাই, আলাদা পাস নাই। তোমার এমসিকিউতে 30% মার্ক পাইতে হবে পাস, ঠিক আছে, 30% রিটেনে তুমি পাস, আলাদা করে তুমি চাইলে ইংলিশটা স্কিপ করেও বাকিগুলোতে ভালো করতে পারো, ঠিক আছে। এবার আসো আইসিটির ক্ষেত্রে। তো আইসিটির ক্ষেত্রে জাস্ট তুমি দুইটা চ্যাপ্টার ভালো করে পড়বা, সেটা হচ্ছে লজিক গেট, দুইটা পার্ট ভালো করে পড়লে হবে লজিক গেট এবং সংখ্যা পদ্ধতির রূপান্তর, সংখ্যা পদ্ধতির রূপান্তর যদি রিটেন পার্ট দেয়, ঠিক আছে, সংখ্যা পদ্ধতির রূপান্তর এবং আচ্ছা এটা তো আমরা এমসিকিউ নিয়ে কথা বলতেছি লজিক গেট, এবং এখান থেকে প্রথম ও দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে, প্রথম ও দ্বিতীয় অধ্যায়, এগুলো থেকে তোমার এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। আর এমসিকিউতে যদি খুব ভালো করতে চাও সেক্ষেত্রে তুমি বিভিন্ন প্রশ্ন ব্যাংকটা সলভ করো, বিভিন্ন ভার্সিটিতে আসছে ওইগুলো সলভ করলে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে অনুশীলনীতে দেখবে এমসিকিউ দেওয়া আছে আইসিটির ক্ষেত্রে, তো অনুশীলনী এমসিকিউগুলো সলভ করবা, ঠিক আছে। তারপরে কি বললাম আর একটু আবার রিপিট করে সামারি করি। তো এমসিকিউ এর জন্য তোমরা কি করো, প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করবা, ইঞ্জিনিয়ারিং পার্ট থেকে কিছু প্রশ্ন ফিজিক্সের জন্য সলভ করে যাবা, যেগুলো একটু কাছাকাছি ভার্সিটি স্ট্যান্ডার্ড, যেহেতু ক্যালকুলেটর তোমাদের অ্যালাউ, তো কিছু মান তোমাকে এরকম দিবে। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছ বিভক্ত যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওই প্রশ্নগুলো একটু সলভ করবা। এবার হচ্ছে আমাদের ফিজিক্স এবং ফিজিক্স পার্টটা গেল। কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে মূল বই থেকে যে সকল গুরুত্বপূর্ণ টপিকে প্রশ্ন আসছে ওইগুলো মূল বই থেকে কনসেপ্ট ক্লিয়ার করে নিবা, এবং বইয়ের অনুশীলনী এবং প্রশ্ন ব্যাংক, বইয়ের অনুশীলনী এবং ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক, এবং রসায়নের ক্ষেত্রে যেগুলো গাণিতিক প্রশ্ন আসবে ওই গাণিতিক অংশের জন্য একটু ইঞ্জিনিয়ারিং টাইপের প্রশ্নগুলো জাস্ট রিটেন পার্টে যেহেতু ক্যালকুলেটর অ্যালাউ করা যাবে, ভার্সিটির মতো কিছু প্রশ্ন তুমি ওখান থেকে সলভ করবা যারা ভালো করতে চাও, ঠিক আছে। আর ইংলিশ পার্টের জন্য ফ্রি হ্যান্ড রাইটিং মাস্ট লাগবে, এখান থেকে প্রশ্ন আসবে, গ্রামার পার্টটা যতটুকু পারো সলভ করে যাও, ঠিক আছে। আইসিটির ক্ষেত্রে তোমরা লজিক গেট, সংখ্যা পদ্ধতির রূপান্তর, প্রোগ্রামিং থেকে ছোটোখাটো প্রোগ্রামিং কোনটা কি ট্যাগ, এই টাইপের প্রশ্নগুলো আসবে, এইচটিএমএল থেকে কোনটা কি ট্যাগ, এমসিকিউগুলো আসবে, এবং এমসিকিউতে বইয়ে দেখবা অনুশীলনী শেষে কিছু প্রশ্ন আসে, তো যেগুলো বোর্ডে আসছে, বিভিন্ন বোর্ডে এবং ভার্সিটিতে আসছে, সেগুলো ভালো করে পড়লেই হয়ে যাবে। আচ্ছা, এবার আসুন রিটেন পার্টের জন্য আমরা যদি দেখি, তো রিটেন পার্টের জন্য যেটা করতে হবে, রিটেন পার্টের জন্য বইয়ের অনুশীলনটুকুলো মাস্ট, ঠিক আছে। বইয়ের অনুশীলন যেগুলো আমাদের রিটেন অনুশীলন, ঠিক আছে, এমসিকিউ অনুশীলন না কিন্তু রিটেন অনুশীলনী, অনুশীলনী উদাহরণ, এই দুইটা তোমার জন্য অনুশীলনী এবং উদাহরণ, ঠিক আছে, অনুশীলনী এবং উদাহরণ। তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে রিটেন আসে না, তো এই লিখিত পার্টটা তুমি দেখবা, ঠিক আছে, লিখিত পার্ট এটা দেখলে মোটামুটি কভার হয়ে যাবে। তাহলে কি করবা, রিটেন পার্টের জন্য বইয়ের অনুশীলনী এবং তোমাদের এইচএসসি, ঠিক আছে, এইচএসসি যে খ নাম্বার প্রশ্ন, তোমাদের যে ক এবং খ, ক এবং খ নং প্রশ্ন, এগুলো তুমি দেখবা একটা টেস্ট পেপার থেকে ক এবং খ নাম্বার প্রশ্নগুলো দেখে নিলেই মোটামুটি দেখবা রিটেন প্রিপারেশনটা তোমার কভার হয়ে গেছে এবং এর মধ্যে থেকে আসবে, ঠিক আছে। কি করবা, অনুশীলনী থেকে, উদাহরণ থেকে ঢাকা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিটেন পার্টটা দেখবা এবং এইচএসসিতে তোমাদের যে ক এবং খ নাম্বার যে প্রশ্নগুলো আসছে সেগুলো তুমি সলভ করলে মোটামুটি তোমার এখানে রিটেন পার্টটা হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আসলে আমাদের যে এক্সাম ব্যাচটা আছে সেটা ডিটেলস নিয়ে একটু কথা বলি। তো এখানে আমরা যদি এই ইউনিটের এক্সাম ব্যাচটা তুমি দেখো, তো এখানে আমরা পদার্থবিজ্ঞান, রসায়ন, আইসিটি, ইংরেজি যে কটা সাবজেক্ট তোমাদের আসে সেগুলো এক্সাম নিব। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা এমসিকিউ এবং রিটেন দুইটা প্রশ্ন পরীক্ষায় কিন্তু এখানে রাখবো, ঠিক আছে। প্রথমে আমরা এমসিকিউ পার্টটা নিব, দেন তোমাদের রিটেন পার্টটা থাকবে। প্রত্যেকদিন আমরা প্রতিদিন এখানে ডেইলি এক্সাম থাকবে, ঠিক আছে, ডেইলি রেগুলার এক্সাম হবে, আমরা প্রতিদিন এক্সাম নেব, ঠিক আছে, কারণ আমাদের হাতে সময় কম, তো আমরা ডেইলি এক্সাম নেব, ঠিক আছে। তো অধ্যায় ভিত্তিক সাজেশন অ্যানালাইসিস থাকবে, ওই যে বললাম যেগুলো টপিক তোমাদের জন্য একটু গুরুত্ব দেওয়া দরকার, কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট সেভাবে অ্যানালাইসিস আমরা দিয়ে দিব সাজেশন আকারে। ইম্পর্টেন্ট এমসিকিউ তোমাদের এখানে ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আছে আমাদের ইম্পর্টেন্ট এমসিকিউ উপরে তোমাদের ওয়ান শট রিভিশন ক্লাস হবে পরীক্ষার আগে। তো এই ক্লাসটা শুরু হবে আমাদের ডিসেম্বর থেকে, ঠিক আছে। ডিসেম্বরের লাস্ট মোমেন্টে তোমাদের রিভিশন ক্লাস যেহেতু বলছি, তো সিলেবাসটা শেষ করার পরে আমরা রিভিশন ক্লাসগুলো শুরু করব। এবার 45 দিনের সম্পূর্ণ সিলেবাসটা তোমার কিন্তু গুছিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা এই ইউনিটে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু বেস্ট হতে যাবে এ এক্সাম ব্যাচটা, ঠিক আছে। আবার যারা বি ইউনিটে পরীক্ষা দিবা তাদের জন্য আমরা পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং তোমাদের এখানে কিন্তু আলাদা করে যে সকল সাবজেক্টগুলো আছে দেখো পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান ও ইংরেজি এক্সাম হবে। এখানে কিন্তু আইসিটি দেওয়া নাই, ঠিক আছে। তার মানে ওই প্যাটার্নে তোমাদের কিন্তু এক্সামগুলো হবে এবং খুবই বি স্ট্যান্ডার্ড এক্সামগুলো থাকবে এখানে। তারপর আমরা যদি দেখি তো এখানেও কিন্তু আমরা এমসিকিউ এবং রিটেন পরীক্ষাটা রাখতেছি, আর অধ্যায়ভিত্তিক সাজেশন তোমরা এখানেও পেয়ে যাবা। আর এখানেও আমরা ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আছে তার উপরে ওয়ান শট রিভিশন ক্লাস রাখবো, ঠিক আছে। তো ওভারঅল একটা প্রিপারেশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাবা খুলনা ইউনিভার্সিটি এ এবং বি ইউনিটের জন্য, বুঝতে পারলাম? তো যেভাবে বললাম প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা দিলাম, রিটেন পার্টটা কীভাবে প্রিপারেশন নেবা সেটাও তোমাদের বললাম, এবং আলটিমেটলি 45 দিনের মধ্যে তুমি সিলেবাসটা কীভাবে গুছাই দিবা এই এক্সাম ব্যাচটা তোমাকে সেটা হেল্প করবে, ঠিক আছে। তো এখন চেষ্টা করবা অল্প সময়ের মধ্যে শর্ট সিলেবাসটা কভার করা, ঠিক আছে। শর্ট সিলেবাসটা কভার করবা, শর্ট সিলেবাস থেকে যে সকল ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে সেগুলো আমরা ভালো করে পড়বো, তাহলেই মোটামুটি এখানে চান্স পাবো। তো কাটমার্কটা কেমন হতে পারে, কাটমার্কটা তোমার দেখবা 60-এর আশেপাশে থাকবে 100-র মধ্যে, ঠিক আছে। আর এই বছর যেহেতু সময় কম, যদি প্রশ্ন হার্ড হয় দেখবা যে এর কমেও চলে আসবে, 55 থেকে 60 এর মধ্যেও চলে আসতে পারে। যেহেতু রিটেন প্রিপারেশন আছে, রিটেনের ক্ষেত্রে মার্কটা কিন্তু অনেক বেশি ভ্যারি করবে, ঠিক আছে। তো রিটেনের ক্ষেত্রে মার্ক অনেক বেশি ভ্যারি করবে, 40-এর মধ্যে দেখবা যে অনেকের 20 পাইতেই, 20 প্লাস পাইতে অনেকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর রিটেনে তোমার 80 60 মার্ক আছে, তো ওখানে 40, ওখানে 40 আর এখানে তোমার 20, ঠিক আছে। তো এই যে 60 মার্কটা তোমাদের জন্য অনেক বেশি সেফ জোন, বাট তুমি যদি 55 থেকে 60 এর মধ্যেও রাখতে পারো তবুও তোমার এখানে চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি আছে। আর পজিশন 1 থেকে 900, 1 থেকে 900 এর মধ্যে থাকলে একটা সাবজেক্ট তুমি পাবা, ঠিক আছে। তো এই ছিল মূলত কাটমার্ক এবং কত পজিশন থাকতে হবে, কত মার্ক তোমার জন্য সেফ জোন, সব কিছু নিয়ে আলোচনা করলাম। আর যারা এক্সাম ব্যাচটাতে ভর্তি হবা, যেহেতু একা একা তোমার জন্য কিন্তু অগোছালো হয়ে যাবে, তুমি বুঝবা না কোন টপিকগুলোতে তোমার বেশি ইম্পর্টেন্স দেওয়া দরকার বা হচ্ছে কোন টপিকগুলো তোমার লাগবে, সেগুলোর জন্য তোমার কিন্তু এক্সাম ব্যাচটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো যারা ভর্তি হবা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এটাতে যোগাযোগ করলেই তোমরা ডিটেলস পেয়ে যাবা, অথবা ডিসক্রিপশন বক্স ক্লিক করো, সেখান থেকেও কিন্তু আমাদের ডিটেলসটা দেওয়া আছে। তো যারা ভর্তি হবা দ্রুত যোগাযোগ করে ফেলো। আল্লাহ হাফেজ।